নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে, সারাদিন কি আর ভিডিও করব। অল্প কিছু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সকলে বলতো সব কিছু মনে রাখতে শেখো। আর এখন বড় হয়েছি, এখন কোনো কিছুই ভুলি না। তখন দুনিয়া বলে সব কিছু মনে রাখতে শেখো, কি আজব, তাই না? আর সারাদিন আসলে তেমন কিছু ভিডিও করতে পারিনি, এমনি একটু ব্যস্ত আছি, পারিবারিক বিষয় নিয়ে একটু ব্যস্ত আছি। আর তারপরেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে। গতকালকে আবহাওয়াটা বেশ ভালো ছিল, কিন্তু আজ সারাদিন বৃষ্টি হচ্ছে, সেই ভোর থেকে এখনো পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে, তাও বৃষ্টি হয়েই যাচ্ছে। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট না পাইলে আসলে ভিডিও বানাইতে ভালো লাগে না। ভিডিও বানাইতে গেলে কিন্তু অনেক পরিশ্রম দিতে হয়, হ্যাঁ। তা আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর কোনো আগ্রহই জাগে না। তা আশা করি একটু সাপোর্ট করবেন। কথা বলতে বলতে এদিকে মুরগির ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এই যে ময়লা কটা উঠাই নিছি। প্রতিদিনের ময়লা আসলে প্রতিদিন উঠাই ফেলে দিই। এই যে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল, এবার মুরগিকে খেতে দেব। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে মুরগির জন্য ঘাস নিয়ে আসছি, আর কুড়া দিয়ে ভাত দিয়ে ভুসি দিয়ে একসাথে মাখায় নিয়ে আসছি, সেগুলা খেতে দিব। এই যে আর ছোট মুরগিকে গুঁড়া ফিড দিব খাইতে, এগুলো খেতে দিয়ে নি। খায়, প্রচুর খায়। একবেলা শুকনা খাবার দিই আর একবেলা আর কি ভিজা খাবার দিই খাইতে, আর সাথে ঘাস আছে। এখন বেশি মুরগি নাই, বিক্রি করে দিছিলাম, এখন আর বারোটা মুরগি আছে। এই উপরে মানে মুরগির ঘরের মধ্যে আর কি বড় মুরগি আছে বারোটা, আর বাচ্চা আছে হচ্ছে আপনার ষোলোটা, ষোলোটা না সতেরোটা বাচ্চা আছে, আর বাইরে আছে দুইটা মুরগি। এই মোটমাট আছে ছোট বড় মিলে প্রায় তিরিশটার মতো মুরগি আছে আর কি, ছোট বড় মিলাই আর কি। বড় মুরগি আছে আপনার বারোটা চোদ্দোটা বড় বড় মুরগি, আর ওই ছোট বাচ্চা আছে হচ্ছে সতেরোটা, এই আর কি মুরগি আছে। এখন আমি মুরগি বেশি বাড়াই না, ঠিক আছে। এখন যেন আগের মতো আর ভালো লাগে না, ঠিক আছে, কোনো কিছু। আসলে সময়ের সাথে আসলেই মন মানসিকতাও চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে।
তবে পশু পাখিকে ভালোবাসলে দেখবেন ওদের মাঝে যত সময় থাকবেন আপনি টেনশন মুক্ত থাকবেন। আর যাই হোক, ঠিক আছে, ওদের সাথে যত সময় থাকবেন আপনার কোনো টেনশনই থাকবে না, যে টেনশনে থাক না কেন যত বড়ই, ওদের সাথে থাকলেই জানি মন মানসিকতা একটা অন্যরকম ফুরফুরা একটা মন হয়ে যায়। আমি ছোটোবেলার থেকে আমি পশু পাখি অনেক ভালোবাসি, ঠিক আছে। ওদের প্রতি জানি আমার একটা অন্যরকম মায়া, একটা মহব্বত, একটা ভালোবাসা অন্যরকম, একটু বেশি জানি একটু ভালোবাসা ওদের প্রতি।
এই আয় আয়, খাও খাও। এই ও পেছনে তোমাকে খাইতে দিছে না, যাও খাও। দেখতে দেখতে কত বড় হয়ে গেল, এক মাস বয়স এদের, এক মাস বয়স, এক মাসে কত বড় হয়ে গেছে। বর্ষার দিনে ভিজা খাবার একটু কম দিতে হয়। আমি একবারই আর কি কুড়া দিয়ে ভুসি দিয়ে মাখাই দিই, আর ভাতের মাড় দিয়ে একবারই মাখাই দিই, আর বাকি সময় শুকনা খাবার খাই, ঘাস খাই। ঘাস খায় প্রচুর, ঘাস খাওয়াইলে মুরগির খরচ কম, এই জন্য মুরগিকে ঘাস খাইতে দিই প্রচুর। ঝুড়ির মধ্যে আটকায় তারপরে ঘাস খাইতে দেবো। এখন কুড়া খাচ্ছে। এদিকে পিচ্ছি কয়টা দেখেন, ভয় পাচ্ছে, আবার ভিডিও করতেছি তো। খাও খাও। এই কটা এক সপ্তাহে কত বড় হয়ে গেছে।
খাও। এটা এরা আর একটু বড় হইলে তারপর ওদের কুড়া খাইতে দেবো। এত ছোটো বয়সে কুড়া খাইতে দেওয়া যায় না, এক সপ্তাহ বয়সে। আর একটু বড় হইলে তাই কুড়া খাইতে দেবো। মুরগির ঠিক মতো একটু ঠান্ডার ওষুধ খাওয়াইতে পারলে আর পায়খানা যদি ঠিক থাকে, আর তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়াইতে হয়, তাহলে মুরগি এমনি সুস্থ থাকে। আর পচা ভাত মাত, আর মুরগিকে যত কম ভাত খাওয়াবে ততই মুরগি সুস্থ থাকে। আমার মুরগিকে আমি ভাত খুব কম খাওয়াই, কুড়া ভুসির মধ্যে অল্প করে যা দিই, ওই এমনি তেমন ভাত দিই না। ভাত দিলে মুরগির অসুখ হয়, ওতে কৃমি হয় প্রচুর ভাত দিলে, জন্য ভাত কম দিতে হয়। শুকনো খাবার, কুড়া ভুসি, খুদ, চাউল এই সমস্ত খাই, সাথে প্রচুর ঘাস খাই। এগুলাই আমার মুরগিকে খাইতে দিই। ছোটোবেলায় দশ পনেরো দিন বিশ দিনের মতো আর কি ছোটো ফিট আছে আর কি, ব্রয়লারের ওই ফিটটা দিই। যাও খাও, ভয় পাচ্ছে।
এদিকে যে বড় মুরগি কয়টাকে খেতে দিলাম, যে কুড়া দিয়ে ভুসি দিয়ে মাখায় নিয়ে আসছিলাম, কুড়া দিয়ে ভাত দিয়ে ভুসি দিয়ে মাখায় নিয়ে আসছিলাম সেটা দিছি। আর এই যে ধান গম ভুট্টা ভাঙা একসাথে কবুতরের যা খাইতে দিই সেটাই আর কি খাইতে দিলাম। এখন এই মাঝারি কয়টাই মুরগির কয়টার একটু আটকে দেবো, আটকে দিয়ে কটা ঘাস খেতে দেবো। আর ওই ছোটো বাচ্চা কয়টার ওই পাত্রে কয়টা খাবার দেবো, দিয়ে এখন নিচে যাবো, কয়টা কয়টা ডিম পারছে দেখবো, দেখে তারপর ডিম কটা উঠায় দিয়ে নিচে যাবো।
এর মধ্যে আর এটার মধ্যে পারছে সব কয়টা পারছে, দুই চার ছয়টা, ছয়টা পারছে এর মধ্যে। ডিম কটা উঠাইনি। আয় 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 আয়, বুঝছো? এবার ঘাস দিয়ে দিই। সরে যাও, সর, সরে যাও। আহা, এর মধ্যে খাবার দিয়ে দিলাম। পরে।
পেট ভরে খাইছে একদম।
আমার আগে আরও অনেক মুরগি ছিল, এই ঘরটার মধ্যে অনেক মুরগি ছিল, সব বিক্রি করে দিছি। আর এই ছোট বাচ্চা ফুটাইতাম, প্রতি মাসে মাসে আর কি বাচ্চা বিক্রি করতাম। এমনি দেশি মুরগি সেভাবে পালতে পারলে খাবার খরচ একটু মনে করেন সেভাবে যদি একটু ঘাস তারপর কুড়া এই সমস্ত খাওয়ানো হয়, তাহলে খরচ যদি কম করা হয় তাহলে ভালোই লাভ, একেবারে খারাপ না। আমাদের এখানে এক পিস দেশি মুরগির ডিম ডিম হচ্ছে কেন পনেরো টাকা। আমার কবুতরও আছে অনেক, আরও কবুতরের বাচ্চা বিক্রি করে দিই প্রতি মাসে। দুই জোড়া কবুতর কিনছিলাম, অনেক বছর হয়ে গেছে, দুই দু জোড়া কবুতর কিনছিলাম। তখন তো বুঝতাম না মেয়ে মর্দা, তখন তো বুঝতাম না। তা ওই দোকানদার দুইটা মেয়ে দিছিল আর একটা মেয়ে একটা ছেলেই দিছিল, এক জোড়া কালো এক জোড়া সাদা। তা সাদা কবুতরে কয়দিন নিয়ে আসার পর দেখি চারটা ডিম পাড়ছে। তারপর চারটা ডিম পাড়ছে, তাতে বুঝলাম যে দুইটাই মেয়ে, আর কালো দুইটা, দুটা একটা ছেলে একটা মেয়ে, জোর ঠিক ছিল। তারপর আমি বেড়াইতে গেছিলাম, একটা কবুতর কি হয়ে গেছিলো জানি না, আর একটা ছিল, আর এই কালো কবুতরের থেকে একটা বাচ্চা ফুটছিল। সেই থেকে মনে করেন সে সাদা কবুতর সে বাচ্চা বড় হয়েছে, তারপর জোড় বাঁধছে, সেই থেকে এই পর্যন্ত। তা আলহামদুলিল্লাহ যাই পালি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক দেই, এটা আল্লাহর কাছে লাখো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এখন আছে প্রায় আশি নব্বই পিসের মতো আছে কবুতর। যাই হোক, ভিডিওটি শেষের দিকে এই যে রান্নাবান্না করতে আসলাম, আজ বেশি কিছু ভিডিও করি নাই। ভিডিওর মাঝে কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাঠে গেছিলাম, মাঠের থেকে কিছু কচু শাক নিয়ে আসছি, কচু শাক রান্না করবো আর একটা অন্য সবজি রান্না করব। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সামনের দিনে যেন আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আনতে পারি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।